লেচু গাছ, এই লেচু গাছে আপনারা এই যে দেখেন ছোট ছোট লেচু গাছে কি লেচু এসে রয়েছে, আপনারা এদিকে দেখেন লেচু, লেচু বাগানে যাই হোক আপনারা এই লেচু বাগান দেখতে পারেন। এই যে লেচু বাগান, আপনারা দেখেন লেচু গাছ, আপনারা এই লেচু বাগানে অবশ্যই আসবেন। এই যে লেচু, ও দেখছেন লেচু গাছে কিন্তু অনেক সুস্বাদু লেচু, খায়া লেচু দেখাইলাম আপনাদেরকে। লেচু কিন্তু আসলে অনেক ভালো। ওইদিকে দেখেন একটা বড় আম গাছ আছে, আম গাছটা বড় দেখেন আম, হিউজ পরিমাণ আম। এইদিকে কিন্তু হিউজ পরিমাণ আম গাছ আছে, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আসতে পারেন। এই দেখেন এখানে একটা ছোট আম গাছ আছে, এই আম গাছেও কিন্তু হিউজ পরিমাণ। আর ওইদিকে দেখেন, ওইদিকে দেখেন আপনারা দেখতে পারবেন কি, দেখেন কত বড় বড় আম আসছে গাছটার মধ্যে। আবার এখানে দেখেন একটা গাছে কতগুলো লেচু এসে রয়েছে, এই যে দেখেন এই লেচুগুলো কিন্তু আপনারা অবশ্যই আসতে পারেন, লেচু চারা কিনলে লেচু চারা নিতে পারেন। তারপর ওইদিকে কিন্তু আরও আমাদের নার্সারি আরও অনেক অংশ আছে, আপনারা আসলে পুরো অংশটা ঘুরে দেখানো সম্ভব না। আজকে ওয়েদারটা অনেক খারাপ, কারণ বৃষ্টি হচ্ছে, এই কারণে আপনাদেরকে আমি নার্সারিটা পুরো ঘুরে দেখাইতে পারতাছি না, এজন্য আমরা দুঃখিত। তবে ইনশাল্লাহ যদি আপনারা কমেন্টে জানান যে পুরো নার্সারিটা দেখবো, তাহলে আপনাদের আমি দেখাবো পরবর্তীতে ভিডিওতে। যদি দেখতে চান অবশ্যই আমি দেখাবো, কারণ কি আপনারা যদি দেখতে চান আমি দেখাবো, কারণ আপনারা আমাকে ভালোবাসা দেখতে চাইছেন ভিডিও হতে যে নার্সারিটা ঘুরে দেখবো, আমরা দেখাইবেন, আমি দেখাবো, ঠিক আছে। আপনারা কিন্তু জানাইবেন যদি নার্সারি দেখতে চান, অবশ্যই কিন্তু সবাই জানাইবেন নার্সারি যদি দেখতে চান আসেন। এদিকে দেখতে পারবেন, এদিকে দেখেন আসলে এই নার্সারিতে বেশিরভাগ হলো আপনার আম গাছ আছে। নার্সারিতে আম গাছের চাহিদাটা অনেক মনে হয় বেশি, কারণ এই নার্সারিতে আম গাছই বেশি। কারণ আমরা যা ঘুরে দেখলাম হিউজ পরিমাণে আম গাছ আছে এবং বিভিন্ন প্রজাতির আম। আপনারা এই আম গাছ যদি নিতে চান অবশ্যই আসবেন এখানে। তবে লিচু গাছেরও ভালো লিচু গাছ আছে, অনেক লিচু গাছ আছে, আপনারা দেখতে পারেন লিচু গাছ। ওইদিকে আপনার বিশেষ করে আমের চারাগুলাই বেশি, অনেক আমের চারা আছে। এই যে আপনি এটা ঝাউ চারাগুলো আছে। তারপরে এই যে এদিকে দেখেন, এই যে দেখেন, এই যে এখানে আর একটা আম গাছ, ঠিক আছে। আসলে এটাই দেখেন ছোট একটা আম গাছে কত আম হয়ে গেছে। আসলে এই কথা হয়েছে কি, এইটা আমি আপনার একটা কথা আগেই বলছিলাম যে এইটা আমের জন্য এই বাগানটা বেশি মানে বিখ্যাত, কারণ এই বাগানে আসলে এই নার্সারিটার মধ্যে শুধু আম গাছ আর আম গাছ। আপনারা যে কোনো জাতের আম এই বাগানে এসে পাইবেন, কিনতে পারবেন, যে কোনো জাতের আম নিতে পারবেন, যে কোনো জাতের আপনার ফল ফলাদি গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, তারপরে আপনার বিভিন্ন বড়ই গাছ, বিভিন্ন বড়ই আইটেমের গাছগুলো, আপনার বিভিন্ন লটকন গাছ আছে। এই দেখেন একটা লটকন গাছ আছে, আপনার লটকন গাছ নিতে পারবেন।
আর যদি আপনারা আমাদের এই ভিডিওর এই আগেই বলছি, যদি আপনি বৃষ্টির কারণে আপনাদেরকে এই বাগানটা আমি পুরো ঘুরিয়ে দেখাইতে পারলাম না। যদি আপনারা দেখতে চান অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। যারা কমেন্ট করে জানাবেন যে আমরা দেখবো, আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো। আসসালামু আলাইকুম।